হুম, স্টার্ট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন থেকে আজ আমরা অবস্থান করছি নরসিংদী জেলার মনোহরদী থানা অন্তর্গত তারাকান্দি এলাকায়। এখানে একটি বিশেষ কাজের জন্য আমরা এখানে আজকে অবস্থান করছি। প্রিয় দর্শক, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি নরসিংদী জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং অফিসার ইনচার্জ মহোদয় সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমি আরও ধন্যবাদ জানাই অত্র মানবাধিকার সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ আজকে আমার সফর সঙ্গী যিনি আছেন অত্র সংস্থার লিগ্যাল অ্যাডভাইজার জনাব মাজহারুল আনোয়ার উজ্জ্বল সাহেব সহ আজকে আমরা এখানে এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারই ফাঁকে আপনাদের সম্মুখে এখানে এসেছি আমরা। খুব কলা বাগানগুলো এদিকে দেখান, কলা বাগান অনেক সুন্দর সুন্দর বাগান। আমি বাগানের মধ্যে বসে আমি আপনাদের সামনে লাইভে আসছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই কলা বাগান দেখাতে পেরে নিজেকে নিজে অনেক ধন্য মনে করছি এবং আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। সরাসরি কলা বাগানের মধ্যে এসেই আমরা আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লাইভ থেকে বের হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।